আমরা আসছি তুলসীঘাট তুলসীঘাট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠ। এখানে ভোট কেন্দ্রে অনেক ভোটাররা ভোট দিতে আসতেছে। সকাল থেকেই ভোট দেওয়ার জন্য অনেক প্রার্থী এখানে ভিড় করতেছে। এখানে আমরা আসছি বিজিবি ভাইদের সঙ্গে। এটা হলো আমার গাড়ি। এখান থেকে আবার আমরা গাইবান্ধা সদরে যাব। অনেকগুলা ইউনিয়ন পরিষদের ভোটের জন্য কেন্দ্রে কেন্দ্রে রাত তিনটা থেকে বিজিবি ভাইদের সঙ্গে করে নিয়ে ঘুরতেছি। এখন এখন সকাল এগারোটা সাত মিনিট। এখন আমাদের নাস্তার বিরতি। এখান থেকে নাস্তা করে আমরা আবার যাব তুলসীঘাট যতগুলো কেন্দ্র আছে সবগুলোতে পরিদর্শন করার জন্য। আমাদের সাথে ম্যাজিস্ট্রেট সাহেব আছে, আরও অন্য অন্য বাহিনীরা আছে, বিজিবি, পুলিশ, আনসার ব্যাটালিয়ন। আজকে ভোট চলতেছে গাইবান্ধা সদরে। আর আশা করি ভোট অনেক সুস্থভাবে হইতেছে, অনেক ভালোভাবে ভোটের কার্যক্রম অনেক ভালো। সবাই ভোট দিতে আসতেছে। বেশিরভাগ মহিলারা ভোট দিতে বেশি আসতেছে, পুরুষের সংখ্যা একটু কমই। আশা করি সবাই ভোট দিতে আসবেন। ধন্যবাদ সবাইকে।